আমার মেয়ে ছোট মা আসছে আমাদের বাড়িতে আজকে। দুই একদিন পরপরই ও আসে, ওর আসার কোনো অনুমতি প্রয়োজন হয় না, যখন মন চায় চলে আসে। ওর জন্য আমি কলিজা ভুনা করতেছি। কলিজা ভুনাতে আজকে একটু লবণ বাড়িয়ে দিছি যাতে কম না হয় এই জন্য। শহর থেকে আসার সময় আমি এক বস্তা ব্যাগ নিয়ে আসছি, আরো অনেক কিছু আনছি। তো ব্যাগগুলো একটা একটা করে আপনাদেরকে দেখাবো, একটার চেয়ে একটা সুন্দর। আর ও হলো আমার ছোট বোন, আমার মেয়ের আরেক মা। আমার মেয়ে দুনিয়াতে আসার পর ওকে কোলে নেয়া, ওর সমস্ত কিছু করা আমার এই ছোট বোনটা এক বছর করেছে, সেই সাথে আমার মেয়ের বাবা সবকিছুই করেছে। আমার তেমন মেয়ে পালতে কষ্ট হয়নি, আমাকে কষ্ট করতেও হয়নি, আমার তেমন কোলেও নিতে হয়নি। আমার মেয়ে মনে করে আমি তো ওর মা, সেই সাথে ওর খালামণি হচ্ছে ওর আরেকটা মা। আমার প্রত্যেকটা কাজে আমি ওকে পাশে পাই, সেই সাথে ওর সুখে দুঃখেও আমি সবসময় পাশে থাকি। আর এই এক বস্তা ব্যাগ আনা হয়েছে কিন্তু আমাদের দোকানের জন্য, মানে আমার হাজব্যান্ডের দোকানের জন্য। ব্যাগগুলো একটার চেয়ে একটা সুন্দর আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো কিন্তু আমাদের দোকানে পাওয়া যাবে। দুইজনে মিলে আপনাদেরকে একটা একটা করে ব্যাগগুলো দেখাচ্ছি। ব্যাগগুলো খুবই সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর। আমি কিন্তু শহরে আমার মেয়েকে ডক্টর দেখাতে গিয়েছিলাম, ডক্টর দেখিয়ে আর ওখান থেকে কেনাকাটা করে চলেও আসছি। আসার সময় অনেক কিছু আমাদের দোকানের জন্য নিয়ে আসছি। তখন অনেকেই ভেবেছিলেন যে আমরা হয়তো সবকিছু গুছিয়ে বাড়ি থেকে চলে যাচ্ছি, হয়তো আমার বোঝানোটা ভুল হয়েছিল। মেন কাজ ছিল মেয়েকে ডক্টর দেখানো, সে সাথে দোকানের জন্য অনেক কেনাকাটা করে নিয়ে আসছিলাম। এখন আমি আমার বোনের জন্য আজকে কলিজা সিঙ্গারা বানাবো। তো এয়ার ফ্রায়ারে তো কোনো তেলের প্রয়োজন হয় না, এটা ভীষণ উপকারী, আমার সময় বাঁচিয়ে দেয়, সেই সাথে তেল ছাড়া একটা মজার খাবার তৈরি হয়ে যায়। এই যে সিঙ্গারা পুরটা আমি তৈরি করে নিয়েছি, এখানে ছোট ছোট করে কলিজার পিসগুলো দিছি। তো রুটি মেকারে আমি হচ্ছে সিঙ্গারা রুটিটা করে নিচ্ছি। আর আমি কিন্তু এইসব কাজে একদমই এক্সপার্ট না, আজকে প্রথমেই বানাচ্ছি আমি এই ধরনের সিঙ্গারা। কোনো রকম হবে আর কি, খেতে পারলেই হলো। সিঙ্গারা যে ডোটা আমি তৈরি করেছিলাম সেটাও পারফেক্টভাবে হয়নি, আগে কখনো করিনি তো, বললাম তো আমি এইসব কাজে একদম এক্সপার্ট না। তবে আমার চেয়ে ভালো এক্সপার্ট কিন্তু আমার ছোট বোন। আমার বোনও আমাকে হেল্প করতেছে, দুই বোনে একসাথে মিলেমিশে কাজ করি। বোন বোনকে হেল্প করবে, ভাই বোনকে হেল্প করবে, বোন বোন মিলে থাকবে, ভাই বোনের সাথে ভালো সম্পর্ক থাকবে, একজন একজনের সুবিধা অসুবিধায় পাশে থাকবে, এটাই তো স্বাভাবিক, তাই না? কোনোভাবে আমি সিঙ্গারা শেপটা দিতে পারছিলাম না, মনে হচ্ছে যে আমি কলিজার মোমোজ বানাচ্ছি, যা কোনোভাবে হলেই হলো, খেতে পারলেই চলবে। দুই বোন মিলেমিশে করতেছি, কোনোটা সিঙ্গারার মতো হচ্ছে, কোনোটা মোমোসের মতো হচ্ছে। এয়ার ফ্রায়ারের কথা কি বলবো, এই পর্যন্ত টিকিউ আইইউ ফেসবুক পেজ থেকে আমি যে কয়টা প্রোডাক্ট নিয়েছি প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি এবং ব্যবহার করে এত পরিমাণে শান্তি পাচ্ছি। এই যে আমার সিঙ্গারা কোনোটা হয়েছে সমোসার মতো, কোনোটা হয়েছে পুলি পিঠার মতো। তো রেডি, আমি এয়ার ফ্রায়ার এগুলো দিয়ে দিচ্ছি। এই এয়ার ফ্রায়ারটা আপনারা পেয়ে যাবেন টিকিউ আইইউ ফেসবুক পেজে, পেজটা ক্যাপশনে মেনশন করা থাকবে। অর্ডার করা একদমই ইজি, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করলে অথবা মেসেজ করলেই হবে। অর্ডার করতে যেন সুবিধা হয় তাই অর্ডারের লিঙ্কটা আমি কমেন্টে দিয়ে দিব। অর্ডার করা চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার দরজায় পৌঁছে যাবে। তাদের প্রত্যেকটা প্রোডাক্ট খুবই কোয়ালিটিফুল আর এবং সরাসরি চায়না থেকে তৈরি হয়ে এসেছে। তেল ছাড়া কত মজাদার খাবার তৈরি করে ফেললাম।